আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আরো একটি ডেলিভারি আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা আরো কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের আইপিএস মার্কেটের ভিতরে কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি, সেটা হচ্ছে আইপিএস। তো আইপিএসটা আপনারা বরাবরই জানেন যে লং রানের প্রত্যেকটা আইপিএস কিন্তু কোয়ালিটিফুল, এবং আজকে যে প্রোডাক্টটা আমরা ডেলিভারি দিচ্ছি এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের লেন্টো 1225 মডেল, 750 ওয়াট লোড সম্পন্ন একটা আইপিএস। এই আইপিএসটা কিন্তু 100% কপার ট্রান্সফর্মার আইপিএস, 100% কপার ট্রান্সফর্মার আইপিএস। এবং এই আইপিএস এর সব থেকে বড় স্পেশালিটি বা বড় ফিচার্স হচ্ছে একটাই, সেটা হচ্ছে lithium iron phosphate battery supported. সব থেকে বড় ফিচার্স আমরা আপনাদেরকে যেটা বলতেছিলাম, এটি হচ্ছে lithium iron phosphate battery supported. আসেন আমরা একটু আপনাদেরকে প্রোগ্রামটা দেখাই দিই কিভাবে আপনি lithium iron phosphate battery program করবেন। যদি আপনি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি প্রোগ্রামটা অ্যাক্টিভ না করে নেন তাহলে আপনার ব্যাটারি আর বিএমএস কিন্তু কাজ করতে পারবে না। সে কারণে আমরা আপনাদেরকে সবসময় পরামর্শ দিই, যেই আইপিএস এ লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড উল্লেখ করা আছে, কোম্পানি থেকে উল্লেখ করা আছে যে এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, সেই ইনভার্টারে কিন্তু আপনারা শুধু লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, অন্য ইনভার্টারে ইউজ করবেন না। কেননা এটা কিন্তু ইউজ করলে ফুল চার্জ কাট হবে না, লো চার্জ কাট হবে না, এটা কিন্তু আপনার ব্যাটারি লাইফ সাইকেল কমে যাবে। তো আসেন আমরা long run program, long run ইনভার্টারে বা লং রানের আইপিএস এ কিভাবে প্রোগ্রামটা সেট করি। আমরা আপনাদেরকে সবসময় বলি যে লং রানের উপরে একটা স্টিকার মারা আছে, এই স্টিকারটা কিন্তু সকল ইনফরমেশন খুব সুন্দরভাবে দেওয়া আছে। Menu, change, off on, reset button, এই জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ডায়াগ্রাম করে দেখানো আছে। এরপরেও আমরা একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিই। প্রথমে আমরা কি করব, প্রেস করব মেনু। মেনু প্রেস করলে আমাদের চার্জিংটা আসবে, ব্যাটারি হাই নাকি লো। আমরা যদি ব্যাটারি হাই রাখতে চাই তাহলে হাই দিব, না হলে চেঞ্জ করে লোতে নিয়ে যাব। এরপরে হচ্ছে আমাদের ব্যাটারিটা আসবে, আমরা কি ব্যাটারি ইউজ করব, টিউবলার। আমরা সবসময় আপনাদেরকে বলি লং রান আইপিএস এ কিন্তু লিথিয়াম আয়রন ব্যাটারি সহ লিড অ্যাসিড, যে এসএমএফ, জেল, যত প্রকার ব্যাটারি আছে আরো 5 ধরনের ব্যাটারি কিন্তু আমরা সিলেকশন করতে পারবো। আমরা এই যে এলআইবি অপশনটা দিয়ে দিছি, এটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আমরা এর ভিতরে অ্যাক্টিভ করে দিছি। এখন আপনি চাইলে এটা চেঞ্জও করতে পারেন অথবা মেনু বাটন প্রেস করে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারেন। এখন আমরা আবার একটু প্রোগ্রামে ঢুকে দেখতেছি যে আমাদের প্রোগ্রামটা সেভ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা এখন সেভ হয়েছে। তো দর্শক, এই প্রোডাক্টটা আমরা ডেলিভারি দিচ্ছি টাঙ্গাইলে, টাঙ্গাইল মির্জাপুরে কিন্তু এই প্রোডাক্টটা চলে যাচ্ছে। আমরা সাথে কিন্তু লং রান 1225 আইপিএস এর সাথে কিন্তু ডেলিভারি দিচ্ছি লিওয়ার্ড ব্র্যান্ডের 12.8 ভোল্ট 100 অ্যাম্পিয়ার একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি এবং এটা লাইফ সাইকেল পেয়ে যাবেন 4000, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 4 বছর। এর পাশে আমরা একটা ব্যাটারি দাঁড় করাইছি, এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের 12.8 ভোল্ট 100 অ্যাম্পিয়ার। এটি কিন্তু মানে 100% প্রিজমেটিক সেল দ্বারা তৈরি, যেটারে আমরা বলি হাইব্রিড সেল, চার কোনা হাইব্রিড সেল, সেই সেল দিয়ে কিন্তু এই ব্যাটারিটি তৈরি এবং এই ব্যাটারিটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু লং রান ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, লং রান ব্র্যান্ডের solar IPS, non solar IPS, copper IPS যে কোনোটা ইউজ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি চাইতেই আপনি কিন্তু লং রান ব্র্যান্ডের সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আজকের মতো আজকে আমরা যে প্যাকেজটা ডেলিভারি দিচ্ছি এই প্যাকেজটার প্রাইস কত আপনারা সত্যি সবসময় জানতে চান যে ভাই আমাদের প্রাইস গুলা দিয়ে দিবেন। তো এই প্রোডাক্টটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি হচ্ছে 40,500 টাকায়। এই প্রোডাক্টটা চলে যাচ্ছে মির্জাপুরে, টাঙ্গাইল মির্জাপুরে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পছন্দের কম্বো প্যাকেজটি ক্রয় করতে অবশ্যই যোগাযোগ করবেন IPS Hat Bazar বিডিতে। ঈদের আগ পর্যন্ত থাকতেছে স্পেশাল ধামাকা অফার, সকল প্রোডাক্টের উপরে কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটে কিন্তু সকল প্রোডাক্টের একদম আপডেট প্রাইস দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।